করে একটা জিনিস মনে পড়লো যেটা আর কি আপনাদের সাথে শেয়ার না করলেই নয়, বাইকের হিটিং ইস্যু। এবং বাইকের হিটিং ইস্যুর সাথে সাথে আরও কিছু কিছু ব্যাপার স্যাপার আছে যেটা কিনা আপনাদের সাথে একটু শেয়ার করা দরকার কিংবা একটু শেয়ার করব আমি।
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now.
Hello everyone, this is Mominul, welcome back to my YouTube channel and Facebook page POPO RIDER. তো এখন যখন যাচ্ছি যাচ্ছি একটু খালিয়া রোডে। আমাদের এদিকে যে চিরচেনা রোড খালিয়া রোডটা, সে রোডটা এই যে আশপাশে যে বিল্ডিংগুলো দেখতেছেন, এই বিল্ডিংগুলো কিন্তু আমরা যখন খালিয়া স্কুলে পড়ছি তখন ছিল না। এটা আস্তে আস্তে যে এলাকা কিংবা আঞ্চলিক যে উন্নয়ন, সেই আঞ্চলিক উন্নয়নের যে ধারা, সেই ধারা এটা, এই যে যে বিল্ডিংগুলো হচ্ছে। সো এখানে এক এরকম পাতারের মতন খালি জায়গা ছিল। সো একটা খাল ছিল, এই যে যে হাতের বাপাশের খালটা, আমরা যখন স্কুলে যাইতাম আসতাম, তো এই খাল দিয়ে খাল দিয়ে মাছ টাছ ধরতো, এগুলা আমরা দেখতাম। আর এই যে অর্জুন গাছগুলো, এগুলো কিন্তু ওষুধি গাছ, এখানে প্রচুর পরিমাণে আছে আমাদের এই খালিয়া রোডটায়, যা আর কি দূর দূরান্ত থেকে অর্জুন গাছের ছাল নিতে অনেকেই আসে এই খালিয়া রোডে। তো এখন বেরোইছি, আপনাদেরকে নিয়ে একটু ছোটোখাটো একটা বিষয় কথা বলবো এবং ভিডিও করব, এই জন্যই বের হয়ে যাওয়া কিংবা এর জন্যই বেরোইছি। আর সাথে আছে আমার কলিজের টুকরা, যেটা কিনা আপনারা দেখতে পারতেছেন কিনা জানি না, এই যে দেখা যাচ্ছে আমার কলিজার টুকরাটাকে। সে বাইকে বসলে খুব মানে ঘোড়ার কথা শুনলে, আমি বাড়ি আসলে সে ঘোড়ার কথা শুনলে সবসময় খুব খুশ মেজাজে থাকে। আর যদি আমার প্যান্ট শার্ট পরা দেখে তো তাহলে তার কোনো কথাই নাই, কান্নাকাটি করে যে কোনোভাবে যে কোনো ওয়েতে হোক সে আমার সাথে বের হয়ে যাবে কিংবা যাওয়ার চেষ্টা করবে। করে একটা জিনিস মনে পড়লো যেটা আর কি আপনাদের সাথে শেয়ার না করলেই নয়, বাইকের হিটিং ইস্যু। এবং বাইকের হিটিং ইস্যুর সাথে সাথে আরও কিছু কিছু ব্যাপার স্যাপার আছে যেটা কিনা আপনাদের সাথে একটু শেয়ার করা দরকার কিংবা একটু শেয়ার করব আমি। তো কথা হচ্ছে কথা যেটা বলতেছিলাম হিটিং ইস্যু। তো বাইকের একটা হিটিং ইস্যু আপনি কিভাবে বুঝবেন যে আপনার বাইকটা অতিরিক্ত হিট হচ্ছে কিংবা অতিরিক্ত গরম হয়ে আপনার বাইকের যে যন্ত্রাংশগুলো, সেই যন্ত্রাংশগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এই যে আমাদের খালিয়া মাঠ এবং খালিয়া স্কুল, এই যে খালিয়া মাঠ, এখানে অনেক সুন্দর খেলাধুলা হয়, বিকালবেলা হলে ফুটবল টুটবল খেলে। এই যে যে খালিয়া স্কুলটা উনিশশো সনে স্থাপিত। তো সেই খালিয়া স্কুলটা বহুত আগের স্কুল, রাজা রামমোহন রায়ের নির্মিত, এই জন্যই এটাকে রাজা রাম ইনস্টিটিউশন বলা হয়েছে কিংবা বলা হচ্ছে।
তো হিটিং ইস্যু যেটা আমরা বুঝবো কিংবা যন্ত্রাংশের যে ক্ষতি হচ্ছে যেটা আমরা যেভাবে বুঝবো সেটা হচ্ছে গিয়ে আপনার বাইক চালাতে গিয়ে যদি অটোমেটিকলি আপনার বাইকের থ্রোটল বেড়ে থাকে, এফআই ইঞ্জিনের থ্রোটল বিশেষ করে যদি বেড়ে বেড়ে যায়, তাহলে বুঝবেন যে আপনার বাইকটা অতিরিক্ত হিট হয়ে গেছে। যে কোনো কারণে হোক অতিরিক্ত হিট সে জেনারেট করতেছে। তো এই অতিরিক্ত হিটটা কেন জেনারেট করে এটা আগে আসি। অতিরিক্ত হিট কিছু কিছু কারণে জেনারেট করে, যেটা মানে হাতে গোনা কিছু কারণ আছে। বাইক জ্যামে থেমে থেমে চালালে, ইঞ্জিন ব্রেক বেশি ব্যবহৃত হলে, তারপরে বাইকের ইঞ্জিন অয়েলের যেই ঘনত্বটা সেই ঘনত্বটা কমে গেলে, বাইকের ভালো মতন বাতাস প্রবাহিত না হলে, তো এই এই যে যে বিষয়গুলো, এই বিষয়গুলোর কারণে বাইক হিট হয়। এই আলাদা আলাদা বিষয়ে আলাদা আলাদাভাবে বর্ণনা করা যায়, কিন্তু আলাদা আলাদা বিষয়ে আলাদা আলাদাভাবে বর্ণনা করতে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। এই কারণে আর কি সংক্ষেপে আপনাদেরকে ছেড়ে দেবো কিংবা সংক্ষেপে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। তো এই যে যে বিষয়গুলো, এই বিষয়গুলো যদি আপনি টিপটাপ রাখেন কিংবা একটা নির্দিষ্ট কিলো পর পর আপনার ইঞ্জিন অয়েল, এয়ার ফিল্টার, তারপরে মোবিল ফিল্টার যেগুলো আছে সেগুলো যদি ভালোভাবে টিপটাপ করে রাখেন, তাহলে কিন্তু আপনার এই যে যে হিটিং ইস্যুটা হিটিং ইস্যুটা হবে না। সাধারণত আমাদের যে একশো পঞ্চাশ সিসি সেগমেন্টের বাইকগুলো আছে, নেকেড স্পোর্ট বাইকগুলোকে ঠান্ডা রাখার জন্য সাধারণত আমরা বাতাসের যেই এয়ার ফ্লোটা, এয়ার ফ্লোটাই উপরেই ডিপেন্ড করি। ইঞ্জিনের গায়ে খাতকাটা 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 কিছু জায়গা আছে যেখান দিয়ে বাতাস প্রবাহিত হয় এবং বাতাসের সাথে সাথে সেটা আর কি ইঞ্জিনটাকে ঠান্ডা করে কিংবা ইঞ্জিনটাকে ঠান্ডা রাখার চেষ্টা করে। তো আপনার ইঞ্জিন চলতেছে জ্যামে, বাট আপনি বাতাস পাচ্ছেন না, তো সেক্ষেত্রে আপনার ইঞ্জিনটা হিট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এইটা হচ্ছে কি হিটিং ইস্যু যেটা হয়। তো এই হিটিং ইস্যুগুলো হলে আপনি আপনার হিটিং ইস্যুটাকে কীভাবে ঠিক করবেন কিংবা আপনার হিটিং ইস্যুটাকে ঠিক কীভাবে সংশোধন করবেন সেটা এখন আমরা জানবো। এয়ার ফিল্টারটাকে চেঞ্জ করে ফেলুন। এয়ার ফিল্টারটা যদি আপনি লং টাইম রাখেন তাহলে আপনার বা ইঞ্জিনের যে এয়ার সার্কুলেশন সেটা ঠিকঠাকভাবে হবে না কিংবা বাতাসের পরিমাণটা ঠিকঠাকভাবে দেবে না, যেই কারণে আর কি আপনার বাইকের এরকম একটা সমস্যা হতে পারে কিংবা হয়ে এরকম ইঞ্জিন হিটের যে ইস্যুটা ইস্যুগুলো হতে পারে। তারপরে আপনি খেয়াল করুন আপনার বাইকের যে ইঞ্জিনের যে অয়েলটা, ইঞ্জিনের অয়েলটার ঘনত্ব কিংবা থিকনেসটা ঠিক আছে কিনা। আর আমি সাধারণত সিনথেটিক ইঞ্জিন অয়েল ইউজ করি। সো সিনথেটিক ইঞ্জিন অয়েলের যে ঘনত্বটা, সেই ঘনত্বটা ভালো থাকবে লং টাইম পর্যন্ত, এটাই স্বাভাবিক। তো আমি তিন হাজার কিলো পর্যন্ত চালাই একটা ইঞ্জিন অয়েল দিয়ে, তো আমারটা এরকম ইস্যু হয় না ইঞ্জিন অয়েলের কারণে। আরও যে বিষয়গুলো খেয়াল করবেন সেই বিষয়গুলো যেটা আছে সেটা হচ্ছে গিয়ে আপনার যেই ক্যালিপারটা আছে সেই ক্যালিপারটা হার্ড হয়ে আছে কিনা, ব্রেক অটোমেটিকলি কাজ করতেছে কিনা, মানে চাকা কোনো চাকা জাম হয়ে আছে কিনা, এই বিষয়গুলো যদি আপনি খেয়াল করে দেখেন কিংবা খেয়াল করেন তাহলে আপনার ইঞ্জিন হিটের যেই ইস্যুটা সেই ইস্যুটা অলমোস্ট কমে যাবে। কদমবাড়ি আট কিলোমিটার আছে, তো আমি কদমবাড়ি পর্যন্ত যাব না, আমি এই যে সামনে সাইতানবাড়ি পর্যন্ত যাব। আমার এক বন্ধু আছে পিছনে, ওকে একটু ড্রপ করে দিব, ওকে নিয়েই বেরোইছি এবং আমার কলিজার টুকরাটা আমার সামনে। তো এই পর্যন্ত গিয়ে দেন বাইক ঘুরিয়ে আবার বাসার দিকে চলে যাব। আর হচ্ছে এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি এই রাস্তাটা খুবই নিরিবিলি। আমাদের এদিকের আঞ্চলিক যে রোডটা, কদমবাড়ি টেকেরহাটের যে রোডটা, সেই রোডটা দিয়ে সূর্যি মামা প্রায় যায় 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 অবস্থা, গাছগাছালির ফাঁক দিয়ে যেই সূর্যি মামার হাতছানি, সেই হাতছানিটা দেখা যাচ্ছে কিংবা বোঝা যাচ্ছে। আর এদিকে কিন্তু প্রচুর পরিমাণে গাছপালা আছে, গাছগাছালি আছে, যেটা কিনা এই এলাকার যে সৌন্দর্য বর্ধন, সেই সৌন্দর্য বর্ধনে সহযোগিতা করে কিংবা সহায়তা করে। আর এই গাছগুলো কিন্তু অনেক বছর আগের আগের, এক একটা গাছ রাস্তার সাইডে দেখতেছেন, এগুলো কিন্তু প্রচুর আগের এবং প্রচুর পুরানো এই গাছগুলো। তো আমার যে কাজটা ছিল কাজটা শেষ করে এখন বাসার দিকে যাচ্ছি এবং আপনাদেরকে একটা ভিডিও শেয়ার করার চেষ্টা করছি। একটু গ্রাম্য অঞ্চল, যে গ্রাম্য ভাইব, সেই গ্রাম্য ভাইবটা এদিকে অধিকাংশ লোকজনই খেটে খাওয়া মানুষ, তো তারা আর কি খেটে খায়, দিনেরটা দিনেই করে এবং অধিকাংশ হচ্ছে গিয়ে সনাতন ধর্মীর মানুষ। তো সনাতন ধর্মী যে মানুষগুলো আছে সেই মানুষগুলো আর কি এভাবেই জীবনযাপন কিংবা এভাবেই বসবাস করে থাকে কিংবা করে। এদিকে আবার গেট টেট করা আছে, মেবি পূজার গেট। হ্যাঁ, এটা কালী পূজা চলতেছে, তো কালী পূজার যে গেটটা সেই গেটটাই এইটা। তো এখানে পূজার যে রমরমা গমগমা যে অবস্থাটা, সে অবস্থাটা ফুলফিল আছে। আর গোহালাতে তো পুরাই, মানে আমার নানু বাড়ির এলাকাতে কালী পূজার যে ভাইবটা সেটা পুরা আর কি নিয়ে নিছে। রাস্তায় যে পরিমাণে জ্যাম, ওই রাস্তা ক্রস করতে আমার এক ঘন্টা সময় লাগছে। একটু সন্ধ্যা সন্ধ্যা ভাব চলে আসছে, যেহেতু গাছপালা অনেক এখানে, তো রাত রাত একটা ভাইব চলে আসে এদিকে। সন্ধ্যা সন্ধ্যার যে একটা ভাইব, সেই ভাইবটা চলে আসে। সূর্যের আলো মোটামুটি বাধা, ভালোই বাধা পায় এই জায়গাটা ক্রস করতে গেলে। এখন যখন আমি আসি, আমি আসছি হচ্ছে সেন্দিয়া বাজারটা ক্রস করতেছি। সেন্দিয়া বাজারের মোড়টা এইটা, এই মোড়টা ক্রস করলেই সামনে খালিয়া আমাদের, তারপরে আর কোনো বাজার টাজার নাই। খালিয়া যে স্কুলটা, সেই খালিয়া স্কুলটা যেটা আর কি আসার সময় আপনারা দেখলেন। আর আমাদের এইখানে যে রাজার বাড়িটা আছে, রাজার বাড়িটার একটা ভিডিও করা হয় নাই, রাজার রাজার বাড়ির একটা ভিডিও রিসেন্টলি করতে হবে, যেহেতু আমার এলাকার রাজার বাড়ি খালিয়া, খালিয়ার। সো খালিয়ার রাজার বাড়ির একটা ভিডিও করা থাকতেই পারে, একটা করা ভিডিও মানে একটা ভিডিও থাকা দরকার। তো সে সুবাদে ওই ভিডিওটা করতে হবে খুব রিসেন্টলি। আর এই একটা ক্রুজার বাইক আছে, যেটা কিনা দেখতে খুবই সুন্দর, বাট এটার পারফরমেন্সটা সেরকম ভালো না, রানার্সের মাল। সো এটার পারফরমেন্স এবং আফটার সেলস সার্ভিসটা আহামরি সেরকম সুবিধার না। আমি জানি রানার্সের অবস্থা এদিকে, এই কারণে আর কি বললাম যে বাইকটা দেখতে সুন্দর, বাট এটার আফটার সেল সার্ভিসটা সেরকম আহামরি ভালো না। এদিকে কিন্তু অনেক বড় বড় বট গাছ আছে, যে বট গাছের গোড়ায় আর কি সনাতন ধর্মী যে মন্দিরগুলা, সে মন্দিরগুলা হয়ে থাকে কিংবা হয়, সে বট গাছগুলোই এদিকে আছে প্রচুর পরিমাণের। তো অনেক বড় বড় এবং অনেক বছর আগের যে বটগাছগুলো, সেই বটগাছগুলো এখানে যারা আছে, যেটা আছে এলাকার পোলাপান, এরা একটু হুন্ডা টুন্ডা এইভাবে চালায় রাস্তা দিয়ে রাফলি, এটা কোনো ব্যাপার না। আবার এরাই ছোলা টোলা খায়, এটাও কোনো ব্যাপার না। ছোলা টোলা খেয়ে তারপরে কিছুদিন পরে আবার এরা ঠিকঠাক হয়। এই হচ্ছে গিয়ে এদের অবস্থা। সামনে আবার একটু ভাঙাচোরা রাস্তা আছে, এই ভাঙাচোরা রাস্তাটা আমাদের খালিয়ায় খুব প্যারা দিচ্ছে। আর চব্বিশ তারিখে ঢাকা চলে যাব। চব্বিশ তারিখের আগ পর্যন্ত আপনারা আমাকে দেখবেন এলাকাতেই। তো চব্বিশ তারিখের পরে আবার ঢাকার যে ফুটেজ, ঢাকার ফুটেজ পাবেন ইনশাল্লাহ। দোয়া করবেন আমার জন্য। আর অলমোস্ট আমি খালিয়া চলে আসছি, এখন আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। ভিডিও অনেক বড় হয়ে গেছে, হোপ রাখতেছি ভিডিও ভালো লাগছে এবং কিছুটা পরিমাণের ইনফরমেটিভ ভিডিও বানানোর চেষ্টা করছি, যেটা কিনা আপনাদের একটু হলেও উপকারে আসবে। জানি না কতটুকু উপকারে আসছে, আপনাদের জানাবেন যদি উপকারে এসে থাকে। আর ভিডিও ভালো থাকলে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন এবং পোপোকে দেখতে থাকবেন এবং পোপোর পাশে থাকবেন। তাহলে আজকের ভিডিও থেকে এখানে বিদায়, টাটা, বাই বাই। এই পুকুরে কত গোসল করছি, আর এই এইখান দিয়ে আমরা পলাইতাম, এই যে এইখান দিয়ে, এখান দিয়ে টপকাইয়া পলাই যেতাম আমরা। এই যে যে স্মৃতি ভাই, এই স্মৃতি খালি এই স্কুলের স্মৃতি, এটা মুছে দেওয়ার মতন না। যাই হোক।